মহেন্দ্র সিং ধোনি টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন প্রায় 10 বছর আগে। আন্তর্জাতিক টি-20 এবং ওয়ানডে ক্রিকেট খেলেছিলেন 5 বছর আগে। এখন শুধু আইপিএল খেলে যাচ্ছেন। তবে এবারের আইপিএলে মহেন্দ্র সিং ধোনি যেন নতুন রূপে ফিরে এসেছেন। কেরিয়ারের শুরুর দিকে যেমন ছিল লম্বা চুল, তার সাথে ব্যাট হাতে করতেন দুর্দান্ত ফিনিশিং, এর সাথে উইকেটের পেছনে দাঁড়িয়ে দুর্দান্ত কিপিং। ধোনি যেন পুরো প্যাকেজ নিয়েই ফিরে এসেছেন এবারের আইপিএলে। ফিরে এসেছেন তার লম্বা চুলের স্টাইল নিয়ে, সাথে করছেন দুর্দান্ত ফিনিশিং। এবারের আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে এখনও পর্যন্ত 35টি বল খেলার সুযোগ পেয়েছেন। তাতেই ধোনির পুরনো রূপের দেখা মিলেছে। 35টি বলে তিনি করেছেন 91 রান, স্ট্রাইক রেট 260। শেষ 6টা ইনিংসে ব্যাট করতে নেমে একবারও আউট হননি। ধোনির বুড়ো হাড়ের ভেলকি দেখে অনেকেরই মনে হচ্ছে অবসর ভেঙে তাকে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরিয়ে এনে টি-20 বিশ্বকাপে খেলার প্রস্তাব দেওয়া উচিত। এই প্রসঙ্গে সমর্থন করলেন এবং নিজেদের মতামত জানালেন ভারতের দুই প্রাক্তন ক্রিকেটার বরুণ অ্যারন এবং ইরফান পাঠান। আইপিএল সম্প্রচারকারী চ্যানেল স্টার স্পোর্টসের সাবেক ফাস্ট বোলার বরুণ অ্যারন বলেছেন, MS ধোনিকে আমরা টি-20 বিশ্বকাপে ওয়াইল্ড কার্ড এন্ট্রি হিসেবে খেলতে দেখতে পারি। আসলে এটা হবে ওয়াইল্ডেস্ট কার্ড। এরপরে সাবেক অলরাউন্ডার ইরফান পাঠান বলেন, তিনি অর্থাৎ ধোনি যদি বলেন টি-20 বিশ্বকাপে খেলতে চান, তাহলে কেউ সেটা প্রত্যাখ্যান করতে পারবে না। হয়তো অবসর ভেঙে এটা হবে না, কিন্তু এতে কেউ কিছু মনে করবে না। কারো কোনো সমস্যাও থাকার কথা নয়, কারণ তিনি আইপিএলে অসাধারণ ব্যাটিং করেছেন। এ বিষয়ে আপনাদের মতামত কী? ধোনিকে কি আপনারা টি-20 ওয়ার্ল্ড কাপে দেখতে চান? তাহলে নিজের মতামত জানিয়ে কমেন্ট করুন।